রাফিনহা গোল করছেন, গোল করাচ্ছেন, আবার গোল থামাচ্ছেন। একই সঙ্গে স্ট্রাইকার, একই সঙ্গে প্লেমেকার, আবার একই সঙ্গে ডিফেন্ডারের কাজটাও করে দিচ্ছেন। একটা প্লেয়ার কতটা পারফর্ম করলে, কতটা দারুণ ফর্মে থাকলে এই সবগুলো কাজ একসঙ্গে করতে পারেন। সর্বশেষ বার্সেলোনা মুখোমুখি হয়েছিল রিয়াল বেতিসের বিপক্ষে এবং এই ম্যাচে বার্সেলোনা দুই দুই গোলে ড্র করেছে। তবে এই ম্যাচে একেবারে শুরুতে বার্সেলোনাকে নিশ্চিত গোল হজম করানোর হাত থেকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে রাফিনহা। একেবারে গোল লাইন থেকে তিনি একটা বল ক্লিয়ার করেছেন একেবারে শুরুতে, সেটা রাফিনহা না থাকলে নিশ্চিতভাবে গোল হয়ে যেত এবং তাহলে হয়তো বা ম্যাচের ফলাফলটা অন্যরকম কিছু হলেও হতে পারত। রাফিনহা যাকে জাভি একেবারেই পছন্দ করতো না, জাভি যাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিল, হয়তো জাভি যদি বার্সেলোনাতে এই মৌসুমে থাকতো তাহলে জাভি বার্সেলোনাতে রাফিনহাকে রাখতো না, রাফিনহার তখন হয়তো অন্য কোনো ক্লাব ঠিকানা হতে পারতো। কিন্তু হান্সি ফ্লিক এসে রাফিনহার থেকে যেভাবে সেরাটা বের করছেন এবং এই মৌসুমে এখনো পর্যন্ত বার্সেলোনার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হচ্ছে রাফিনহা। কি অসাধারণ প্লে, অসাধারণ খেলছেন রাফিনহা এই মৌসুমে, তার থেকে সেরা, একেবারে তার সেরাটা বের করে নিয়ে আসছে হান্সি ফ্লিক। আর এই কারণে গত ম্যাচের পর, বিশেষ করে রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচের পর আসলে বার্সেলোনার ভক্তরা তার প্রশংসায় ছিল পঞ্চমুখ। তার ওই গোলটা যখন সে সেভ করলো, গোল লাইন থেকে একবার বলটা ক্লিয়ার করলো, তারপর আসলে টুইটারে বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রাফিনহার বন্দনা মেতেছে বার্সেলোনার ভক্তরা। কেউ তাকে বলছে ব্যালন ডিওরের ম্যাটেরিয়ালে তৈরি করা হয়েছে রাফিনহাকে, কেউ বলছে রাফিনহা বিশ্বের সেরা ফুটবলার, কেউ বলছে রাফিনহা এই মুহূর্তে বার্সেলোনার সেরা ফুটবলার, আরও অন্য অনেক রকমের বিশেষণে তাকে বিশেষায়িত করছে। আর এই জিনিসগুলো এই মুহূর্তে জাভি কি দেখছেন, যেহেতু তিনি এখন কোচের পদে, কোনো কোচের কোনো কোচের পদে নেই, রীতিমতো বেকার সময় পার করছেন, হয়তো টুইটার কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই জিনিসগুলো তিনি নিশ্চয়ই দেখছেন। আর দেখে তিনি মানে কিভাবে সেগুলো আসলে হজম করছেন ওটাই আসলে বড় প্রশ্ন।